নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের ভিতরে বাহাত্তর দল জাহান্নামী। বন্ধুগণ, তেহাত্তর জনের মাঝে বাহাত্তর জন জাহান্নামী। তাই মুসলিম বিশ্বে আল্লাহতে তাওহীদবাদ, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদ, বুনি আদমের তাওহীদবাদ, মানবের নিজ অংশের তাওহীদবাদ, সত্তা কুদরত প্রকৃতি ও নিদর্শন সমূহের তাওহীদবাদ বোঝার মতো মানুষই নাই, বোঝার মতো মানুষই নাই। বন্ধুগণ, জাহান্নামীরা জাহান্নামীরা কখনোই বুঝবে না, বুঝেন নাই? কারণ তেহাত্তর জনের ভিতরে বাহাত্তর জন জাহান্নামী, তো জাহান্নামীরা কখনোই বুঝবে না আর বোঝাতেও পারবেন না। বন্ধুগণ, মুসলিম বিশ্বে আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ প্রতিষ্ঠা করা মোটেও সম্ভব নয়, মোটেও সম্ভব নয়। বন্ধুগণ, মুসলিম বিশ্বে বাহাত্তর জামাতবদ্ধ দল অর্থাৎ হাউনা আনিল মুনকারি তাওহীদবাদের দল, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদবাদের দল, কুলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের অংশের তাওহীদবাদীর দল, মুনকিরাতের সত্য সত্য কিতাবদারি তাওহীদবাদীর দল, সাহায্যকারী চালকের অংশে মাঝি নৌকা চালকই ঘোড়া সাবস্থের তাওহীদবাদীর দল, ইয়াজিদুফি খালকি মাইয়ার শাহের তাওহীদবাদীর দল, আওয়াইলা ইয়াস কলিন সানোয়ান্না খালাকনাহু মিন কাবলু আলামিয়াক সাইয়ার তাওহীদবাদীর দল। মানুষ জানে না যে তাকে পূর্বেই সৃষ্টি করা হয়েছে যখন তার কোনো অস্তিত্বই ছিল না, ওই অংশের তাওহীদবাদীর দল, জিনের অংশে মনের অংশে যা মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদীর দল, আওয়াইলা মাররাতিনের অংশের তাওহীদবাদীর দল, আল্লাহর মানুষ গঠনের আল্লাহর মানুষ গঠনের প্রস্তাব প্রত্যাখ্যানকারী অবাধ্যকারী তাওহীদবাদীর দল, যে অংশের ইমাম জিনাদাজিল সেই অংশের তাওহীদবাদীর দল, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের তাওহীদবাদীর দল, মুখের পরে ফোৎকারে তাওহীদবাদীর দল, ফাসিকুনের তাওহীদবাদীর দল, কুফরি তাওহীদবাদের দল, গুমরাহি তাওহীদবাদের দল, মুনাফিকি তাওহীদবাদের দল, জালিমের তাওহীদবাদীর দল, ফাকাসাত কুলুবুহুমের তাওহীদবাদীর দল, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাহ তেফি সদুরের তাওহীদবাদীর দল, ফিৎসদরিন নাস মিনাল জিন্নাতর নাসের তাওহীদবাদীর দল, জিন অনুগামী তাওহীদবাদীর দল, জিন মানবের তাওহীদবাদীর দল, মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারী তাওহীদবাদীর দল, জাহান্নামী তাওহীদবাদীর দল, সারে দুনিয়ায় জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের জামাতবদ্ধ বাহাত্তর দল। বোঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ। আল্লাহতে তাওহীদবাদ, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদ, আল্লাহর কুদরতি নৈকট্যের তাওহীদবাদ, সত্তা জাগ্রতকারী তাওহীদবাদ, আল্লাহর নিদর্শন সমূহের তাওহীদবাদ, বনি আদমের অনুসরণকারী তাওহীদবাদ, ইহদিনা সিরাতিল মুস্তাকিমের তাওহীদবাদ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, সেই আল্লাহতে বিশ্বাসকারী হাক্কার অনুসরণকারী তাওহীদবাদ মুসলিম বিশ্বে কখনোই বোঝানো যাবে না। বোঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন। বোঝানো কোনো মতেই সম্ভব না। কেননা বিশ্ব মুসলিম বিশ্বে তেহাত্তর জনের মাঝে বাহাত্তর জন জাহান্নামী। জাহান্নামীরা তো বুঝতেই পারে বুঝতেই পারে না, জাহান্নামীরা তো বুঝবেই না, আর বুঝবার চেষ্টাও করবে না। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাওহীদের ভুল সংশোধনে তাইফবাসীদের কাছে মার খেয়ে অজ্ঞান হয়েছিলেন। বন্ধুগণ, পবিত্র কোরআনের তাওহীদবাদের আলোচনা করলেই বর্তমান মুসলিম বিশ্বে পবিত্র কোরআনে তাওহীদবাদের আলোচনা করলেই পায়ের জুতা খুলে মারধর শুরু করে। সমাজের নেতারা বলে, আমাদের সমাজে পবিত্র কোরআনের কোনো কথা বলবি না, যে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ভাইজান, আল্লাহ হতে তাওহীদবাদ, মার খাওয়ার তাওহীদবাদ। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়েছেন। বন্ধুগণ, ইমাম হোসাইন তাওহীদের ইমাম ছিলেন। তিনি তাওহীদের ভুল সংশোধনের জন্য কুফায় গিয়েছিলেন। কারবালা প্রান্তরে ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদীরা, কুল্লাতা মুন্না আলাই ইসলাম আকুমের তাওহীদবাদীরা তাকে শিরোচ্ছেদ করেছেন। বন্ধুগণ বন্ধুগণ আপনার আমার মোকাবেলায় আপনার আমার মোকাবেলায় মার খাওয়াটাই স্বাভাবিক, যেহেতু তেহাত্তর জনের মাঝে বাহাত্তর জন জাহান্নামী। বন্ধুগণ, জাহান্নামীরা তো খেপানো অস্ত্র ছুড়বেই, বোঝেন নাই?
বন্ধুগণ, জিন আজাজিল যেমনি দুনিয়া নিয়েছে, দুনিয়ার সাইট নিয়েছে, দুনিয়া দখল করেছে, জাহান্নামীরাও দুনিয়া নিয়েছে, দুনিয়ার সাইট নিয়েছে, দুনিয়া দখল করেছে। তাই মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারীরা দুনিয়া নিল, মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারীরা দুনিয়া নিল, আখেরাতে সর্বনাশের কোলে চলিয়া গেল। বুঝেন নাই পবিত্র কোরআন। বন্ধুগণ, আল্লাহতে তাওহীদবাদ, অতমিনুনা বিল্লাহির তাওহীদবাদ, মানবের নিজ অংশের তাওহীদবাদ, বুনি আদমের তাওহীদবাদের আলোচনা বিশ্ব মুসলিম জাতির মাঝেও সম্প্রচার করা দুঃসাধ্য হয়ে পড়েছে। পবিত্র কোরআনে তাওহীদবাদের আলোচনা বিশ্ব মুসলিম জাতির মাঝেও সম্প্রচার করা দুঃসাধ্য হয়ে পড়েছে, যেহেতু পবিত্র কোরআনের পথ বিশ্ব মুসলিম জাতি গোপন করেছে। বন্ধুগণ, মুসলিম বিশ্বে পবিত্র কোরআনে সাদ্দাহুল ইসলাম পালন করাটা তাদের কাছে আকাশে আরোহণের চেয়েও দুঃসাধ্য। তাই সাদ্দাহুল ইসলামকে এমনি গোপন করা হয়েছে যে সমাজেও বলা মহাবিপদ, সমাজেও বলা মহাবিপদ। বন্ধুগণ, বিপদ তো হবেই, জাহান্নামীরা কখনোই মেনে নিতে পারবে না, বিপদ হওয়াটা স্বাভাবিক। বন্ধুগণ, মানবের দুটো অংশ অংশে চলমান মানব জীবন জাহান্নামীরা মেনে নিতে পারে না। জাহান্নামীরা জিনের অংশেই ফতোয়ায়ে আকবর, ফতোয়ায়ে আসগর ব্যবহার করে। বোঝেন নাই? মাথায় ধরো না। বন্ধুগণ, জাহান্নামীরা জাহান্নামীরা দুনিয়ার লেবাসের মূল্য দেয়, জাহান্নামীরা দুনিয়ার লেবাসের মূল্য দেয়, আর আল্লাহ মূল্য দেয়, আর আল্লাহ তাআলা মূল্য দেয় ইন্নাল্লাহ লাইয়া নজর ইলা সোয়ারিকুম ইয়া নজর ইলা কুলুবকুম। আল্লাহ বলেন, তোমার বাহ্যিক চেহারা দেখব না, দেখব হৃৎপিণ্ড আমার কুদরতি স্থান। বোঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ। তাই জাহান্নামীদের আল্লাহতে তাওহীদবাদ কখনোই বোঝানো যাবে না। বোঝেন নাই? তারা আল্লাহর তাওহীদবাদ পালন করে, আল্লাহ হতে না। বন্ধুগণ, জাহান্নামীরা পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ মেনে নিবে না। জাহান্নামীরা আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ পালনেই তৎপর থাকিবে। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে তাওহীদের ভুল পথে ইসলামের বিধিবিধান প্রতিষ্ঠা করা হয়েছে।
এটা কি মিথ্যা বললাম? মিথ্যা বলি নাই। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী, শেষ বিচারের দিবসে মনোনীত সর্বকালের তাওহীদের সাক্ষীদাতা, মানব জাতির পক্ষে শুহাদা আ-আলান্না্ছ, তিনি বুনি আদমের তাওহীদের ভুল সংশোধন, মানবের নিজ অংশের ভুল সংশোধন করবেন, মানুষকে নরক থেকে উদ্ধার করবেন, নাকি দুনিয়া জয়, দুনিয়ার শাসন, গায়রুল্লাহের শাসনের নেতা হইবেন? জগৎবাসীর কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, সৃষ্টিপথে, জিনের পথে, গায়রুল্লাহের পথে সৃষ্টির সনদের ইমাম মাহদি, তিনি তাওহীদের ভুল সংশোধন, ধর্মের ভুল সংশোধন করতে আসবেন না। সৃষ্টিপথে সৃষ্টির সনদে ইমাম মাহদি দেশ জয়, দুনিয়া জয়, যুদ্ধ বিগ্রহ, গায়রুল্লাহের নেতা হইতেই আসবেন। বুঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, সৃষ্টিপথে গায়রুল্লাহের পথে সৃষ্টি সনদে যারা মাহুদির জন্য বিশ্বব্যাপী তুলপাড় সৃষ্টি করিতেছে, তারা পবিত্র কোরআনের বাহিরেই সর্বকালের ইমামের খোঁজ করিতেছে। বুঝেন নাই? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম, আল্লাহতে মনোনীত ইমাম, সৃষ্টিপথে গায়রুল্লাহের পথে সৃষ্টি সনদে খোঁজ করলে কি সমাধান আসবে? কখনোই সমাধান আসবে না। বন্ধুগণ, সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম, আল্লাহতে মনোনীত দপ্তরের খবর সর্বযুগের আসমানি কিতাব আল্লাহর বাণীতেই লিপিবদ্ধ হয়েছে। শুহাদা আ-আলান্না্ছ, মানব জাতির পক্ষের ইমাম, তাওহীদের সাক্ষীদাতা। বন্ধুগণ, বামপন্থী হেদায়তকারীরা সৃষ্টিপথে বামপন্থী হেদায়তকারীরা ও তান্না হাউনা আনিল মুনকারী হেদায়তকারীরা, কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম আকুমের হেদায়তকারীরা, গায়রুল্লাহের হেদায়তকারীরা সর্বকালের ইমামের খোঁজ, সর্বকালের ইমামের খোঁজ সৃষ্টিপথে সৃষ্টি সনদেই করিতেছে, সৃষ্টিপথে সৃষ্টি সনদেই করিতেছে। যে জাতি, যে জাতির তাওহীদের ভুল আছে, যে জাতির তাওহীদের ভুল আছে, সেই জাতি সৃষ্টিপথে গায়রুল্লাহর পথে সৃষ্টির সনদে সর্বকালের ইমামকে বের করার অভিযান করে। বুঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন। তাই বিশ্ব মুসলিম জাতি আত্মভোলা জাতি, বিশ্ব মুসলিম জাতি আত্মভোলা জাতি। আমরা তাওহীদের ভুল করা জাতির জন্য শোকাহত, আমরা তাওহীদের ভুল করা জাতির জন্য শোকাহত। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের ভুল সংশোধন করার জন্য তাইফবাসীদের হাতে মার খেয়েছেন। বন্ধুগণ, ইমাম হুসাইন তাওহীদের ইমাম ছিলেন, তিনি তাওহীদের ভুল সংশোধনের জন্য কুফায় গিয়েছিলেন, কিন্তু ওয়াতান হাউনা আনিল মুনকারি বাহিনীরা কারবালার প্রান্তরে শিরচ্ছেদ করেন। তাই এই জাতি তাওহীদের ভুল সংশোধন কখনোই মেনে নিবে না। তাই এই জাতি তাওহীদের ভুল সংশোধন কখনোই মেনে নিবে না।
আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, এ জাতি এটাও মেনে নিবে না, এ জাতি এটাও মেনে নিবে না। এ বিশ্ব মুসলিম জাতি আছে সৃষ্টির পথে মানুষের সংগ্রহকৃত সৃষ্টির সনদ লইয়া। এই বিশ্ব মুসলিম জাতি আছে সৃষ্টি পথে মানুষের সংগ্রহকৃত সৃষ্টি সনদ লইয়া। বন্ধুগণ, সৃষ্টি সনদ আজ হোক কাল হোক মিথ্যায় পরিণত হইবে। কেননা সৃষ্টি সনদের মাহদিগুলো কেননা সৃষ্টি সনদের মাহদিগুলো কখনোই আলাইহি ওয়াসাল্লামের সনদ দেখাতে পারবে না। অগত্য মিথ্যায় পরিণত হইবে, অগত্য মিথ্যায় পরিণত হইবে। বন্ধুগণ, আলাইহি ওয়াসাল্লামের সনদটি আল্লাহ হতে সর্বকালের মনোনীত সনদ, উদয় পূর্ণরূপ। বন্ধুগণ, দুনিয়ার মানুষ এতই অবচেতন, বন্ধুগণ দুনিয়ার মানুষ এতই অবচেতন, সর্বকালের ইমামের দপ্তরটিও দাবি করে। হাই, দুনিয়ার মানুষ এতই জঘন্য যা ভাষায় কাগজে কলমে লেখা যায় না। দুনিয়ার মানুষ যদি শেষ বিচারের চিন্তা করতো, জাহান্নামের চিন্তা করতো, মাহুদি কেন কোনো ইমামের ওই দাবি করতো না। দুনিয়ার মানুষ আখিরাত কি বুঝেই না, জানেই না। তাই দুনিয়ার মানুষ অবচেতন, তাই দুনিয়ার মানুষ অবচেতন। মৃত্যুর পর চেতন ফিরবে, মৃত্যুর পর চেতন ফিরবে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।